নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে নোবেল প্রাইজ পাওয়ার জন্য কৃত্রিমভাবে অনেক যুদ্ধ বাঁধিয়ে অনেক শান্তির নাটক করেছে, কিন্তু নোবেল প্রাইজ না পেয়ে সে যথেষ্ট ফ্রাস্ট্রেটেড, আর ফ্রাস্ট্রেশনে ভুগে তার আসল চেহারাটা ধীরে ধীরে বেরিয়ে আসছে। ডোনাল্ড ট্রাম্প ভারত PAKISTAN এর মধ্যে যুদ্ধে অপারেশন সিন্দুরে যুদ্ধ থামানোর কৃতিত্ব নেওয়ার বহু চেষ্টা করেছিল, কিন্তু তা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi জি কিছুতেই হতে দেননি। অপরদিকে Israel এর সঙ্গে হামাস এবং ইরানের যুদ্ধে থামানোর নাটক করে একজন শান্তিপ্রিয় মানুষ হিসাবে কৃতিত্ব নেওয়ার বহু চেষ্টা করেছিল, কিন্তু তাতেও চরমভাবে ব্যর্থ হয় এবং সারা পৃথিবীর কাছে একজন অপদার্থ হাস্যকর জোকারে পরিণত হয়। আর তাতে ডোনাল্ড ট্রাম্প যথেষ্ট ফ্রাস্ট্রেটেড, আর সেই জন্য সে তার ব্যর্থতা মেনে নিতে না পেরে রেগে গিয়ে দক্ষিণ আমেরিকার একটি সামরিক দিক থেকে অত্যন্ত দুর্বল রাষ্ট্র ভেনেজুয়েলার বিরুদ্ধে হম্বিতম্বি শুরু করে দিয়েছে এবং সমানে যুদ্ধের হুমকি দিয়ে আমেরিকার সমস্ত বিধ্বংসী যুদ্ধজাহাজ, aircraft carrier, fighter jet, missile এবং অন্যান্য শক্তিশালী যুদ্ধাস্ত্র সহ বিপুল পরিমাণ সেনাবাহিনী নিয়ে ভেনেজুয়েলাকে ঘিরে রেখেছে। আর গত এক মাসের বেশি সময় যাবৎ আমেরিকান সেনাবাহিনী ভেনেজুয়েলা চারিদিকে ঘিরে রেখেছে এবং ভেনেজুয়েলার যত ছোট ছোট মৎস্যজীবীদের বোট যাতায়াত করে সেগুলিকে মিসাইল দিয়ে ধ্বংস করে সারা পৃথিবীর সামনে কৃতিত্ব দেখিয়ে বলছে যে আমেরিকা ভেনেজুয়েলার সব মাদক পাচারকারীদের চিহ্নিত করে মারছে, কারণ এই মাদক পাচারকারীরা নাকি অবৈধভাবে আমেরিকাতে মাদক পাচার করে এবং তাতে বহু আমেরিকান নাগরিক মারা যাচ্ছে। কিন্তু এক্ষেত্রে যদিও ভেনেজুয়েলার রাষ্ট্রপতি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে আমেরিকান সেনা যে ভেনেজুয়েলার ছোট ছোট বোটগুলিকে মিসাইল দিয়ে ধ্বংস করছে সেগুলি আসলে মৎস্যজীবীদের, কিন্তু সারা পৃথিবী এটি খুব ভালো করে জানে যে আমেরিকা শুধুমাত্র একটি অজুহাত দেখিয়ে অযথা পরিস্থিতি উত্তপ্ত করে ভেনেজুয়েলার সঙ্গে একটি যুদ্ধ বাঁধাতে চাইছে, যেহেতু ভেনেজুয়েলা একটি বিপুল পরিমাণ কাঁচা তেল সমৃদ্ধ দেশ আর আমেরিকার মূল লক্ষ্য হলো একটি যুদ্ধ বাঁধিয়ে বলপূর্বক ভেনেজুয়েলার কাঁচা তেলের খনিগুলিকে দখল করা। অথবা এটিও হতে পারে যে ভেনেজুয়েলার বর্তমান রাষ্ট্রপতি নিকোলাস মাদুরোকে ক্ষমতাচ্যুত করে একজন আমেরিকাপন্থী সরকার ভেনেজুয়েলাতে বসানো, যে আমেরিকার কথায় ওঠা বসা করবে। আর পরিস্থিতি দেখে যা মনে হচ্ছে আমেরিকা এবং ভেনেজুয়েলার মধ্যে একটি যুদ্ধ বাঁধতে চলেছে। আর পরিস্থিতি বেগতিক দেখে ভেনেজুয়েলার রাষ্ট্রপতি সমস্ত আমেরিকাবাসীর উদ্দেশ্যে একটি মেসেজ দেওয়ার চেষ্টা করেন যে আমরা কোনো যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আর এই মেসেজ সে ভাঙাচোরা ইংলিশে বলার চেষ্টা করেছে, তার নিজস্ব স্প্যানিশ ভাষা ছেড়ে। আর তা দেখে মনে হচ্ছে সে অসহায়ভাবে আমেরিকান সাধারণ মানুষের কাছে আর্জি জানাচ্ছে যে যাতে তারা তাদের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের ওপর চাপ সৃষ্টি করে যুদ্ধ বন্ধ করার জন্য, কারণ এছাড়া ভেনেজুয়েলার কাছে আর কোনো রাস্তা নেই। যেহেতু ভেনেজুয়েলা সামরিক দিক থেকে আমেরিকার তুলনায় অত্যন্ত দুর্বল একটি দেশ এবং ভেনেজুয়েলার লোক সংখ্যাও অত্যন্ত কম, যা বড়জোর আড়াই থেকে তিন কোটি হবে। আর আমেরিকা যদি এই দুর্বল দেশটির উপর একবার বোম্বিং করা শুরু করে তাহলে আর কিছু থাকবে না, ভেনেজুয়েলা শ্মশানে পরিণত হয়ে যাবে, ঠিক যেমনটি ইরাকের ক্ষেত্রে হয়েছিল। ইরাক হলো বিপুল পরিমাণ খনিজ তেলে সমৃদ্ধ একটি দেশ, আর এই খনিজ তেলের ভাণ্ডারগুলিকে দখল করার জন্য আমেরিকা ইরাকের ওপর এমন ভয়ঙ্কর বোমাবর্ষণ করেছিল যে ইরাক পুরো ধ্বংস হয়ে গেছিল এবং ইরাকের ক্ষমতাসীন শাসক সাদ্দাম হোসেনকে আমেরিকান সেনা বন্দি করে ফেলেছিল। আর ভেনেজুয়েলার রাষ্ট্রপতি ঠিক সেই ভয়টি পাচ্ছে।
আর ভেনেজুয়েলার সাথে যুদ্ধে যাওয়ার পেছনে ডোনাল্ড ট্রাম্প যে গল্পটি ফেলেছে তা হলো, ভেনেজুয়েলা নাকি এত বিপুল পরিমাণে ড্রাগস আমেরিকাতে পাচার করছে যে সেই ড্রাগস খেয়ে নাকি গত বছর তিনশো মিলিয়ন আমেরিকার মারা গেছে, যেখানে আমেরিকার মোট জনসংখ্যা হলো তিনশো তিরিশ মিলিয়ন। অর্থাৎ ট্রাম্পের দাবি অনুযায়ী আমেরিকার নাইনটি পার্সেন্ট মানুষ ভেনেজুয়েলার পাচার করা ড্রাগস খেয়ে মারা গেছে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প যতই চেষ্টা করুক একটি ভালো ইমেজ তৈরি করার যে সে ভেনেজুয়েলার সঙ্গে যুদ্ধ একেবারেই চায় না, কিন্তু শুধুমাত্র ড্রাগস পাচার বন্ধ করার জন্য সে বাধ্য হয়ে যুদ্ধে নামছে। কিন্তু তার এই হাস্যকর দাবি কেউ মানছে না। এক্ষেত্রে স্কাই News, যেটি একটি প্রো আমেরিকান News এজেন্সি, যেটি সবসময় ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকার সমর্থনে খবর প্রচার করে, সেই স্কাই নিউজও ড্রাগস পাচার নিয়ে ভেনেজুয়েলার সঙ্গে যুদ্ধে নামার যে উদ্ভট দাবিটি ডোনাল্ড ট্রাম্প করছে তা মানতে নারাজ। এবং এ বিষয়ে আপনারা একটি নিউজ পেপার আর্টিকেল স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেটিতে বলা হচ্ছে ভেনেজুয়েলাকে অযথা দোষারোপ করা হচ্ছে, যেটি সম্পূর্ণ ভিত্তিহীন। আর তা খুব স্বাভাবিক, কারণ সারা পৃথিবী এটি খুব ভালো করে জানে যে আমেরিকা ভেনেজুয়েলার কাঁচা তেলের ভাণ্ডারগুলি দখল করার জন্যই ভেনেজুয়েলার ওপর হম্বিতম্বি করছে, যেটা আমেরিকা অতীতে অনেকবার করে এসেছে। কারণ আমেরিকাতে ভেনেজুয়েলার ড্রাগস পাচার হয় না, যত ড্রাগস আমেরিকাতে পাচার হয় তা আসে মেক্সিকো থেকে, আর ড্রাগস তৈরির মূল উপাদানগুলি তৈরি হয় চীনে, আর তা মেক্সিকো হয়ে আমেরিকাতে পাচার হয়। কিন্তু আমেরিকা না মেক্সিকোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে, না চীনের বিরুদ্ধে। চীনের বিরুদ্ধে অবশ্য কোনো স্টেপস নেওয়ার ক্ষমতা আমেরিকার নেই, কারণ চীনের বিরুদ্ধে কোনো প্রকার স্টেপস নেওয়ার চেষ্টা করলে চীন তার জবাব খুব ভয়ঙ্করভাবে দেবে, তা ডোনাল্ড ট্রাম্প খুব ভালো করে জানে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প যতই বলুক যে ড্রাগস পাচার বন্ধ করতে ভেনেজুয়েলার বিরুদ্ধে সে ব্যবস্থা নিচ্ছে, এর পেছনে আমেরিকার আসল উদ্দেশ্য হলো ভেনেজুয়েলার কাঁচা তেলের খনিগুলিকে দখল করা। এখন দেখার বিষয় এটাই যে পরিস্থিতি কোন দিকে এগোয়।